খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন বিলাসী লোক। শৌখিনতা ও বিলাস উপকরণেরও অভাব ছিল না। কিন্তু যুদ্ধ বিগ্রহের নেশা এমনই যে এর সামনে সকল প্রকার শৌখিনতা ও বিলাসিতা তুচ্ছ। মদিনার পথে গমনকালে ইউহাওয়া নামী এক ইহুদি রূপসীর কথা তার মনে পড়ে। তিনি এই নারীকে স্মৃতি থেকে মুছে ফেলেন, কিন্তু সে নানা রূপের প্রজাপতি সেজে তার মাথার উপর উঠতে থাকে। তিনি তার কথা অন্তর থেকে মুছতে পারেন না। খালিদের স্মৃতিতে উড়ন্ত প্রজাপতির রং মোহনীয় হয়ে আবার একসময় সব রং রক্তিম রঙে রূপ নেয়, রক্তের মতো টকটকে লাল। এটা ছিল এক ভয়ঙ্কর অতীত যা তিনি স্মৃতি থেকে মুছে ফেলতে চেষ্টা করেন। রঙিন প্রজাপতি একসময় বিষাক্ত ভীমরুলে পরিণত হওয়ায় তিনি তা মন থেকে ঝেড়ে মুছে ফেলতে নাকাম হন। এটি ছিল উহুদ যুদ্ধের 3-4 মাস পরের এক ঘটনা। এটাকে দুরভিসন্ধি বলা চলে। এতে তার কোনো ভূমিকা না থাকলেও কুরাইশদের এক গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। সেজন্য মুসলমানদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে অংশগ্রহণ না করা সত্ত্বেও এ বিষয় এড়িয়ে যাওয়ায় তার পক্ষে অসম্ভব ছিল। উহুদের রণাঙ্গনে আহত কোনো কোনো কুরাইশের জখম এখনও পুরোপুরি ভালো হয়নি। ইতোমধ্যে হঠাৎ একদিন খবর ছড়িয়ে পড়ে যে 6 সদস্যের এক মুসলিম দল ইসলাম প্রচারের উদ্দেশ্যে রজি নামক স্থানে যাওয়ার সময় আসফানের অনতি দূরে এক অমুসলিম কওম তাদের বাধা দেয়। তাদের মধ্যে থেকে দুজনকে মক্কায় নিয়ে নিলাম করা হচ্ছে। খালিদ দ্রুত নিলামস্থলে চলে যান। নিলামকৃত দু মুসলমানের একজন হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু এবং আরেকজন হজরত জায়েদ বিন দাসানা রাদিয়াল্লাহু আনহু। উভয়ে খালিদের ঘনিষ্ঠ ও পরিচিত লোক। তারা তারই গোত্রের লোক। ইসলাম গ্রহণ করে তারা মদিনায় চলে যান। রাসূল প্রেমে তারা খুবই উজ্জীবিত ছিলেন। যে কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খুব মহব্বত করতেন। তারা একটি চত্বরের উপর দাঁড়িয়েছিলেন আর তাদের আশেপাশে ছিল কুরাইশদের প্রচণ্ড ভিড়। চার ব্যক্তি তাদের কাছে দণ্ডায়মান ছিল। উভয়ের হাত ছিল রশি দ্বারা বাঁধা। জনৈক ব্যক্তি চত্বরের পাশে দাঁড়িয়ে ঘোষণা করছিল, এরা মুসলমান, এরা উহুদে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তাদের হাতে তোমাদের আত্মীয় স্বজন নিহত হয়েছে, প্রতিশোধের আগুন নির্বাপিত করার কেউ আছো কি? তাদের কিনে নিয়ে যাও, নিজ হাতে হত্যা করে রক্তের প্রতিশোধ নাও। সবচেয়ে বেশি মূল্য যে দিবে তার হাতেই তাদের তুলে দেয়া হবে। দাম বলো। দুটি ঘোড়া, একজন বলে। বলো, বেশি করে বলো, নিলামদার লোকটি পুনরায় বলে। দুটি ঘোড়া আর একটি উট, আরেকজন বলে। ঘোড়া উট নয়, স্বর্ণের কথা বলো। স্বর্ণ নিয়ে এসো, দুশ্মনের রক্তে প্রতিশোধের তৃষ্ণা মিটাও, নিলামদার কড়া স্বরে বলে। যাদের নিকট আত্মীয় স্বজন উহুদে নিহত হয় তারা পালাক্রমে মূল্যের অঙ্ক বাড়াতে থাকে। হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু এবং হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু চুপ করে দাঁড়িয়ে থাকেন। তাদের চেহারায় ভয়ভীতির কোনো লক্ষণ ছিল না, উদ্বেগ উৎকণ্ঠাও ছিল না। খালিদ ভিড় ঠেলে সামনে যান।
এসো কুরাইশ নেতার বাহাদুর পুত্র। খালিদকে আসতে দেখে হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু সজোরে বলেন, হেরা গুহা থেকে উত্থিত বিপ্লবের যে আওয়াজ আমাদের দুজনের রক্ত প্রবাহিত করে, তোমার জাতি কখনোই তা রোধ করতে পারবে না। তোমার গোত্রের যে কোনো বীর বাহাদুর নিয়ে এসো এবং আমার হাতের বাঁধন খুলে দাও, দেখবে কে কার রক্ত দ্বারা তৃষ্ণা নিবারণ করে। হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু তেজদীপ্ত কণ্ঠে বলেন, রণাঙ্গনে পৃষ্ঠ প্রদর্শনকারী, পরাজয়ের প্রতিশোধ তোমরা আমাদের ভাইদের লাশ থেকে নিয়েছ। তোমাদের নারীরা আমাদের লাশের নাক কান কর্তন করে এগুলো দ্বারা হার বানিয়ে গলায় পড়েছে। আজ 4 বছর পর মদিনা যাওয়ার সময় হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু ও হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর কঠোর তিরস্কারের আওয়াজ খালিদের কানে বাজতে থাকে। তিনি হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর তিরস্কার সহ্য করতে পারছিলেন না। দীর্ঘ 4 বছর পূর্বের সেই তিরস্কারের কথা মনে পড়ায় আজও তার শরীর ভীষণ কেঁপে ওঠে। সাথে সাথে তার স্মরণ হয় আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার পৈশাচিক, অমানবিক ও আচরণের লোমহর্ষক দৃশ্য। হিন্দা প্রতিশোধ পরায়ণ হয়ে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের কলিজা বের করে এনে মুখে পুরে চিবিয়ে পরে উগরে দেয়। নিহত মুসলমানদের নাক কান কেটে আনতে সে অন্যান্য নারীদের নির্দেশ দেয়। তারা নাক কান কেটে এনে তার সম্মুখে স্তূপ করলে হিন্দা তা সুতোয় গেঁথে মালা তৈরি করে তা গলায় দিয়ে উন্মাদের ন্যায় সারা ময়দান জুড়ে নেচে গিয়ে ফিরতে থাকে। এ দৃশ্য তার স্বামী আবু সুফিয়ানের আদৌ পছন্দনীয় ছিল না। আর খালিদ তো ঘৃণায় মুখ ঘুরিয়ে নেন। 3-4 মাস পর গ্রেফতারকৃত এবং হাতবাঁধা মুসলমান তাকে তিরস্কারের পর তিরস্কার করে চলছিল। খালিদ ঘৃণ্যপন্থায় প্রতিশোধ গ্রহণের পক্ষপাতী ছিলেন না। তিনি সেখান থেকে চলে আসেন এবং ভিড়ের মধ্যে হারিয়ে যান। যারা দু মুসলমানকে গ্রেফতার করে নিয়ে আসে, ঘটনাক্রমে তাদের একজনের সাথে খালিদের সাক্ষাৎ হয়ে যায়। খালিদ তাকে জিজ্ঞাসা করেন, তাদেরকে কিভাবে বন্দী করা হলো? আল্লাহর কসম, লোকটি বলে, তোমরা চাইলে তাদের রাসূলকেও বন্দী করে এই নিলামস্থলে নিয়ে আসতে পারি। যা কোনো কালেও পারবে না তার কসম করো না। খালিদ বলেন, তাদেরকে বন্দী করার বিস্তারিত তথ্য আমাকে জানাও। লোকটি বলতে থাকে, তারা ছিল 6 জন। আমরা উহুদে নিহতদের প্রতিশোধ গ্রহণ করেছি। ভবিষ্যতেও এ ধারা যথারীতি অব্যাহত থাকবে। আমাদের কয়েমের কয়েকজন লোক মদিনায় মুহাম্মদের নিকট গিয়ে ইসলাম গ্রহণ করতে এসেছে বলে জানায়। তারা তাকে একথাও জানায় যে তাদের গোত্রের সমস্ত লোক ইসলাম গ্রহণ করতে আগ্রহী, কিন্তু তাদের সকলের পক্ষে মদিনাতে আসা সম্ভব নয়। তারা মুহাম্মদের কাছে বিনীত অনুরোধ করে যেন তাদের সাথে কয়েকজন মুসলমান প্রেরণ করেন, যারা গোত্রের সবাইকে মুসলমান করবে এবং তাদেরকে ধর্মীয় দীক্ষায় দীক্ষিত করতে কিছুদিন সেখানে অবস্থান করবে। আমাদের লোকেরা 6 জন মুসলমানকে নিয়ে আসতে সক্ষম হয়। তারা আসতে থাকে। এদিকে আমাদের সর্দার শারজা বিন মুগিস 100 সৈন্য রজি নামক স্থানে প্রেরণ করে। মুসলিম দলটি এ স্থানে পৌঁছা মাত্রই আমাদের 100 সৈন্য তাদের ঘিরে ফেলে। তুমি হতবাক হবে যে তারা সংখ্যায় 6 জন হওয়া সত্ত্বেও 100 সৈন্যের মোকাবিলায় প্রস্তুত হয়ে যায়।
কিছুক্ষণ যুদ্ধ চলে। সংঘর্ষে 3 জন নিহত এবং অন্য 3 জন বন্দী হয়। তাদের হাত রশি দিয়ে বাঁধা হয়। আমাদের সর্দার নির্দেশ দেয় যে এরা মদিনার প্রতারিত মুসলমান, তাদেরকে মক্কায় নিয়ে গিয়ে প্রতিশোধেচ্ছুদের নিকট উচ্চ মূল্যে বিক্রি করে দিবে। আমরা 3 জনকে মক্কায় নিয়ে আসছিলাম। পথিমধ্যে একজন কৌশলে বন্ধনমুক্ত হয়ে যায়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সে মুক্ত হয়ে পালায়নি, বরং অস্ত্রহীন থাকায় ভেলকিবাজির মতো আমাদেরই একজনের তরবারি কেড়ে নিয়ে চোখের পলকে আক্রমণ করে আমাদের 2 ব্যক্তিকে হত্যা করে। এত মানুষের সাথে কতক্ষণই বা লড়তে পারে? একসময় সে মারা যায়। আমরা তাকে কেটে টুকরো টুকরো করেছি। এরা দুজন রয়ে যায়। আমরা তাদের হাত আরও শক্ত করে বেঁধে নিয়ে এসেছি। তোমরা খুবই খুশি, খালিদ তিরস্কারের ভঙ্গিতে তাকে বলে। কিন্তু মোহাম্মদ এই ঘটনাকে কি মনে করে মেনে নিবে? কুরাইশ এবং তাদের মিত্রগোত্র এমন কাপুরুষ হয়ে গেছে যে তারা এখন ধোঁকা এবং 6 জনের মোকাবিলা 100 জন দ্বারা করা শুরু করেছে। ঘৃণ্য এ প্রতারণামূলক গল্প শোনাতে তোমার একটুও লজ্জা হয়নি? 100 সৈন্য কি তাদের দুগ্ধপানকারিণী মাকে শর্মিন্দা করেনি? ওয়ালিদের পুত্র, তুমি রণাঙ্গনে মুসলমানদের কি করতে পেরেছিলে? লোকটি খালিদকে বলে, তোমরা মুহাম্মদের শক্তির মোকাবিলা করতে পারো? এদের 1000 কুরাইশ মাত্র 313 জনের হাতে চরমভাবে মার খেয়ে আসে। উহুদের যুদ্ধে মুহাম্মদের অনুসারী সংখ্যা কত ছিল? 700 থেকে কম, বেশি নয়। অপরদিকে কুরাইশরা কতজন ছিল? হাজার হাজার। শোনো খালিদ, মুহাম্মদের কাছে জাদু আছে। যেখানে জাদুর ভেলকিবাজি চলে সেখানে তরবারি চলে না। তাহলে তোমাদের তরবারি কিভাবে চলল? খালিদ পাল্টা প্রশ্ন করেন। যদি মুহাম্মদের কাছে সত্যি জাদু থাকে তাহলে সে তোমাদের সর্দার শারজার প্রতারণার ফাঁদে কিভাবে পড়ল? 4 ব্যক্তিকে কি করে হত্যা করলে? গ্রেফতারকৃত এ দুজনকে মুহাম্মদের জাদু কেন ছাড়িয়ে নেয় না, মুক্ত করে না? জাদু টাদু কিছু নয়, আসল কথা হলো তোমরা যার মোকাবিলার সাহস রাখো না তাকে জাদু বলে পাশ কাটিয়ে যাও। লোকটি বলে, আমরা জাদু দ্বারা জাদু কেটেছি। আমাদের কাছে ইহুদি জাদুকর এসেছিল, তাদের সাথে 3 জন মহিলা জাদুকরও ছিল। এদের একজনের নাম ইউহাওয়া। আমরা তাদের জাদু নৈপুণ্য সচক্ষে দেখেছি যে ঘন ঝোপ থেকে একটি বর্ষা বেরিয়ে আসে। বর্ষাটি নিজে নিজেই ফিরে যায় এবং সাপ হয়ে আবার বেরিয়ে আসে। একটু পরে পুনরায় ঘন জঙ্গলে চলে যায়। একদিকে ঘোড়া রাস্তা অতিক্রম করতে থাকে আর অন্যদিকে খালিদের স্মৃতির পৃষ্ঠাও উল্টাতে থাকে। তিনি বেদনামাখা অতীত সম্মুখে আনতে চান না, কিন্তু বিষাক্ত ভীমরুলের ন্যায় অতীত তার স্মৃতিপটে ভাসতে থাকে। স্মৃতির পর্দা ইউহাওয়ার ছবি ভেসে ওঠে। সে জাদুকর ছিল কিনা সে ব্যাপারে তিনি অনিশ্চিত, তবে তার রূপে অঙ্গের ভাঁজে ভাঁজে মুচকি হাসি এবং আলাপের ভঙ্গিতে অবশ্যই জাদু ছিল। তিনি শারজা বিন মুগিসের কওমের লোকটির কাছে ইউহাওয়ার নাম শুনে চমকে ওঠেন। উহুদ যুদ্ধ শেষে কুরাইশরা মক্কায় ফিরে গেলে মক্কার ইহুদিরা এমন ভাঙা মন নিয়ে আবু সুফিয়ান, খালিদ এবং ইকরামার কাছে আসে যেন ইহুদিদেরই উহুদে পরাজয় হয়েছে। ইহুদিদের সর্দার আবু সুফিয়ানকে বলে, মুসলমানদের পরাজয় হয়নি এবং কোনো চূড়ান্ত ফলাফল ব্যতীত যুদ্ধ শেষ হয়েছে, অতএব এটা কুরাইশদেরই পরাজয়, ইহুদিদের চরম ব্যর্থতা।
ইহুদিরা কুরাইশদের নিকট এমনইভাবে সমবেদনা করে যেন কুরাইশদের ব্যর্থতার বেদনায় তারা একেবারে মরে যাওয়ার উপক্রম। এ সময় ইউহাওয়ার সঙ্গে খালিদের প্রথম দেখা হয়। তিনি তার অশ্বকে পায়চারি করানোর জন্য আবাসিক এলাকার বাইরে গিয়েছিলেন। ফিরে আসার সময় রাস্তায় ইউহাওয়ার সাথে তার সাক্ষাৎ হয়। ইউহাওয়া মুচকি হাসি তাকে থামিয়ে দেয়। আমি মানতে পারছি না যে ওয়ালিদের পুত্র যুদ্ধ থেকে ব্যর্থ হয়ে ফিরে এসেছে। ইউহাওয়া মুখে একথা বলে খালিদের অশ্বের গায়ে হাত বুলাতে থাকে। আবার বলে, ওই ঘোড়া আমার খুবই প্রিয়, যা মুসলমানদের বিরুদ্ধে লড়তে গিয়েছিল। খালিদ ঘোড়া থেকে এমনভাবে নিচে নেমে আসেন যেন ইউহাওয়ার জাদুই তাকে অশ্বপৃষ্ঠ থেকে মাটিতে এনে দাঁড় করায়। এর চেয়ে ব্যর্থতা আর কি হতে পারে যে তোমরা মুসলমানদের পরাস্ত করতে পারোনি? ইউহাওয়া বলে, তোমাদের পরাজয় মানে আমাদেরই পরাজয়। এখন আমরা তোমাদের সঙ্গ দিব বটে, কিন্তু আমরা সাথে থাকলেও তোমরা আমাদের দেখা পাবে না। খালিদ অনুভব করেন তার জবান কেমন যেন জড়িয়ে যাচ্ছে। তরবারি, বর্ষা এবং তীরের আঘাত মোকাবিলায় নিপুণ খালিদ ইউহাওয়ার মুচকি হাসির মোকাবিলা করতে পারে না। খালিদ অবাক হয়ে জিজ্ঞাসা করেন, ইহুদিরা যদি রণাঙ্গনে আমাদের সাথেই না থাকে তাহলে তাদের দ্বারা আমরা আর কি কাজ করে নিব? মানুষের দেহে শুধু তীরই বিদ্ধ হয় বলে মনে হয়? ইউহাওয়া দার্শনিক ভঙ্গিতে বলে, নারীর অদরের এক চিলতে হাসি তোমার মতো বীর বাহাদুরের হাত থেকে তরবারি ফেলে দিতে পারে। খালিদ তাকে কিছু প্রশ্ন করতে চান, কিন্তু সুযোগ পান না। ইউহাওয়া তার নয়নে নয়ন রাখে এবং অদরে ফুলের পাপড়ির মতো মুচকি হাসির ঝলক তুলে চলে যায়। খালিদ অপলক নেত্রে তার যাওয়ার পথে চেয়ে থাকেন। শত চেষ্টা করেও চোখ ফিরাতে পারেন না। তিনি স্বীয় দেহে এক ধরনের শিহরণ অনুভব করেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে থাকেন কিছুক্ষণ। একসময় তার অশ্বটি মাটিতে খুরাঘাত করলে তিনি বাস্তব জগতে ফিরে আসেন। তিনি দ্রুত ঘোড়া ছুটিয়ে দেন। কিছুদূর এসে পিছনে তাকিয়ে দেখেন যে ইউহাওয়া ঠায় দাঁড়িয়ে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। চার চোখের মিলন ঘটলে ইউহাওয়া হাতবিদের ভঙ্গিতে হাত নাড়ায়। নিলামকৃত দু মুসলমানের প্রতারণামূলক আটকের কথা এবং এর সাথে ইউহাওয়ার জড়িত থাকার কথা জানতে পেরে খালিদ এ রহস্য উদ্ধারে আগ্রহী হয়ে ওঠেন যে ইউহাওয়া তার এ জাদু কি করে কার্যকর করল। হঠাৎ করে তারই গোত্রের এক নেতা গোছের লোকের সাথে তার দেখা হয়। সেই তাকে পুরো ঘটনা আদ্যোপান্ত বলেছে। তিন চারজন নেতৃস্থানীয় ইহুদি ইউহাওয়া সহ অন্য তিন ইহুদিকে নিয়ে শারজা বিন মুগিসের নিকট যায়। এই কওম দুর্ধর্ষ যুদ্ধবাজ হলেও তাদের উপর মুসলমানদের প্রভাব জাদুর ন্যায় প্রভাবিত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জাদু আছে এ কথা এই গোত্রের সর্বত্র ছড়িয়ে পড়েছিল। তারা যুদ্ধবাজ হওয়ায় ইহুদিরা ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য এই গোত্রকে বেছে নেয়। ইহুদি জাতটাই খুব বিচক্ষণ এবং দূরদর্শী। তারা চিন্তা করে মুসলমানদের জাদুর ধারণা এভাবে ছড়াতে থাকলে অন্যান্য গোত্রেও তার প্রভাব দেখা দিবে। এটা ঠেকাতেই মূলত ইহুদিরা গোত্রপ্রধান শারজার নিকট যায়।
তাকে বিভিন্ন যুক্তিতর্কে এই ধারণা ভিত্তিহীন ও অসত্য বলে বোঝাতে চেষ্টা করে, কিন্তু শারজা তাদের কথা বিশ্বাস করে না। ইহুদিদের অনুরোধে শারজা একটি খোলা ময়দানে রাতে তাদের পানাহারের ব্যবস্থা করে। ইহুদি অতিথিরা ধন্যবাদস্বরূপ মেজবানদের শরাব পান করায়। শারজা সহ নেতৃস্থানীয় লোকদের শরাব ছিল উন্নত মানের। এতে ইহুদিরা আবার হাসিস নামক নেশাজাতীয় দ্রব্য মিশিয়ে দেয়। এরপর ইহুদিরা কিছু ভেলকিবাজিও তাদের দেখায়। ইউহাওয়া তার রূপের জাদু চালাতেও ত্রুটি করেনি। তাকে উপলক্ষ করে একটি নৃত্যানুষ্ঠানেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইউহাওয়া প্রায় অর্ধ উলঙ্গ ছিল, নামমাত্র তার কমনীয় শরীরে পোশাক ছিল। নাচতে নাচতে একসময় এই অর্ধ উলঙ্গ পোশাকটুকু শরীর থেকে খসে পড়ে। ইহুদিরা প্রযোজকও সঙ্গে নিয়ে গিয়েছিল। পরের দিন শারজার চোখ খুললে এইমাত্র সুন্দর কোনো স্বপ্ন দেখে জাগ্রত বলে তার মনে হয়। মুসলমানদের সম্পর্কে তার পূর্ব ধারণা বদলে গিয়েছিল। অল্পক্ষণ পর গোত্রের অন্যান্য নেতাদের সাথে সে ইহুদিদের কাছে বসা ছিল। ইউহাওয়াও সেখানে ছিল। শারজা তাকে দেখেই অস্থির হয়ে ওঠে। হুড়মুড় করে উঠে গিয়ে ইউহাওয়ার হাত ধরে নিজের পাশে এনে বসায়। শত্রুকে খোলা ময়দানে ডেকে এনে পরাস্ত করতে হবে, এটা মোটেও আবশ্যক নয়। এক ইহুদি বলে, আমরা মুসলমানদেরকে অন্যান্য উপায়ে নিঃশেষ করে দিতে পারি। একটি পদ্ধতি বলছি, শোনো। খালিদকে জানানো হয় যে 6 মুসলিম মদিনা থেকে এভাবে প্রতারণা করে নিয়ে আসার পরিকল্পনা ইহুদিরাই পেশ করেছিল। তাদের কথা মতো মুসলমানদের প্রতারিত করতে শারজা যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রেরণ করে তাদের মধ্যে একজন ইহুদিও ছিল। খালিদ মুসলমানদেরকে নিকৃষ্ট দুশ্মন মনে করতেন ঠিক, কিন্তু তাই বলে এই জঘন্য ও অনৈতিক পন্থা তিনি মোটেও পছন্দ করেন না। খালিদ বিস্তারিত তথ্য জেনে বাড়িতে ফিরে এসে চাকরানীকে নির্দেশ দেন এখনই যেন সে ইউহাওয়া ইহুদি মহিলাকে ডেকে নিয়ে আসে। ইউহাওয়া এত তাড়াতাড়ি তার কাছে উপস্থিত হয় যেন সে তারই ডাকের অপেক্ষায় আশেপাশে কোথাও অপেক্ষমান ছিল। খালিদ ইউহাওয়াকে বলেন, তোমরা মুসলমানদেরকে সাফল্যের সাথে ধোঁকা দিতে সক্ষম হয়েছ। মগিসের কওমের লোকেরাও তোমাদেরকে জাদুগিরি বলছে, কিন্তু এ পন্থা আমার পছন্দ নয়। মনোযোগ সহকারে আমার কথা শোনো খালিদ। ইউহাওয়া তার গা ঘেঁষে বসে এবং তার উরুর উপর হাত রেখে বলে, এটা সত্য যে তুমি একজন বিশিষ্ট বীর যোদ্ধা, কিন্তু তোমার জ্ঞান বুদ্ধি এখনও পরিপক্ক হয়নি। দুশ্মনকে প্রতিহত করাই আমাদের মূল লক্ষ্য, তা তলোয়ারের মাধ্যমেই হোক, তীরের মাধ্যমেই হোক, কিংবা দৃষ্টি বা নিক্ষেপণের মাধ্যমেই হোক। তীর তরবারি ছাড়া দুশ্মনকে বশ বানানো আমার মতো মহিলাই কেবল পারে। খালিদ ইউহাওয়ার শরীরের উত্তাপ অনুভব করেন। ইউহাওয়া তার এত শরীর ঘেঁষে বসেছিল যে একবার ইউহাওয়ার চেহারা খালিদের দিকে ঘুরালে তুলার ন্যায় তার মোলায়েম গাল খালিদের গাল স্পর্শ করে, কিন্তু তারপরেও কোন খেয়ালে যেন একটু সরে বসেন। দীর্ঘ 4 বছর পর মরুভূমি পারাপারের সময় খালিদ পুনরায় তার গালে ইউহাওয়ার গালের স্পর্শ অনুভব করেন। ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে তাদের পাশে আছে বিষয়টি তাকে খুশি করলেও তিনি ভালো করে জানতেন যে মুসলমানদের বিরোধিতায় ইহুদিরা তাদের জোট বাঁধলেও তাদের জাতীয় স্বার্থ এর সাথে জড়িত আছে। অবশ্য এ ব্যাপারে তিনি নিশ্চিত হন যে ইউহাওয়া জাদুবাজ না হলেও তার আপাদমস্তক অবশ্যই জাদু স্নাতক।
খালিদের ঘোড়া মদিনার দিকে চলছে। হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু ও হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর কথা আবার তার স্মরণ হয়। নিলামস্থলে মানুষ উচ্চদর হাঁকছিল। একসময় বিক্রি হয়ে যায়। দু কুরাইশ প্রচুর স্বর্ণের বিনিময়ে তাদেরকে কিনে নেয়। ক্রেতাদ্বয় দু সাহাবীকে আবু সুফিয়ানের নিকট নিয়ে যায়। ক্রেতাদ্বয় বলে, আমরা দু মুরতাদকে কিনেছি শুধু উহুদে নিহত কুরাইশদের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য। আমরা তাদেরকে আপনার হাতে তুলে দিচ্ছি, আপনি আমাদের সিপাহ সালার। আবু সুফিয়ান বলে, হ্যাঁ, মক্কাভূমি মুসলমানদের রক্ত পিয়াসী, তাদের রক্ত দ্বারা জমিনের পিপাসা মিটাও। কিন্তু এখন এটা সম্ভব নয়, কারণ চলতি মাস আমাদের দেবতা হুবল ও উজ্জার সম্মানিত মাস। এ মাস সমাপ্ত হতে দাও, আর মাত্র একদিন বাকি। আগামীকাল উন্মুক্ত প্রান্তরে একটি খুঁটির সাথে তাদেরকে বেঁধে আমাকে খবর দিও। খালিদ আবু সুফিয়ানের এই নির্দেশ শুনে তার কাছে যান। খালিদ এবং আবু সুফিয়ান বলে, আপনার এই সিদ্ধান্ত আমার পছন্দনীয় নয়। সংখ্যায় দ্বিগুণ তিনগুণ হওয়া সত্ত্বেও যদি আমরা লড়াইয়ের মাধ্যমে মাতৃভূমিকে মুসলমানদের রক্ত পান না করাতে পারি, তাহলে প্রতারণা করে দুই মুসলিমকে ধরে এনে রক্ত ঝরানোর অধিকার রাখি না। আবু সুফিয়ান, মুসলমানদের প্রতারণার মধ্যে 3-4 জন মহিলারও দখল রয়েছে। তুমি কি চাও যে দুশ্মন একথা বলার সুযোগ পাক যে কুরাইশরা এখন মাঠে ময়দানে নারীদের নামিয়ে নিজেরা প্রাণভয়ে ঘরে বসে আছে? গম্ভীর কণ্ঠে আবু সুফিয়ান বলে, খালিদ, খুবাইব এবং জায়েদকে আমিও একসময় তোমার মতো কাছের মনে করতাম, কিন্তু তুমি এখনও তাদের আগে দৃষ্টিতে দেখছ। অথচ তুমি ভুলে গেছো যে তারা এখন আমাদের প্রাণের দুশ্মনে পরিণত হয়েছে। একান্ত যদি তাদেরকে মুক্ত করতে চাও, তাহলে দ্বিগুণ স্বর্ণের বিনিময়ে ক্রেতাদের কাছ থেকে তাদেরকে মুক্ত করে নিয়ে যেতে পারো। না, পর্দার অন্তরাল থেকে ক্রুদ্ধ এক নারীর আওয়াজ শোনা যায়। এটা ছিল আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার আওয়াজ। সে ক্রোধ কম্পিত হয়ে বলে, হামজার কলিজা চিবিয়েও আমার আত্মা শান্ত হয়নি। দুনিয়ার সমস্ত স্বর্ণের বিনিময় হলেও আমি দু মুসলমানকে মুক্ত করতে দিব না। খালিদ বলেন, আবু সুফিয়ান, যদি আমার স্ত্রী আমার কথার উপর এভাবে বলতো, তাহলে আমি তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতাম। স্ত্রীর জিহ্বা তুমি টেনে ছিঁড়তে পারো? হিন্দার প্রত্যুত্তর, যুদ্ধে তোমার পিতা, চাচা ও পুত্র মারা যায়নি। এক ভাই বন্দী হলে তাও মদিনায় গিয়ে মুসলমানদের নির্ধারিত মুক্তিপণ দিয়ে তাকে ছাড়িয়ে এনেছ। যে আগুন আমার অন্তরে জ্বলছে তার তীব্রতা তোমার জানা নেই। খালিদ আবু সুফিয়ানের দিকে তাকান। তার চেহারাতে পৌরসুলভ দীপ্ততা ও একজন দক্ষ সেনানায়কের বলিষ্ঠতার পাশাপাশি এক স্বামীর অসহায়ত্বের ছাপও স্পষ্ট ছিল। আবু সুফিয়ান দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, হ্যাঁ খালিদ, বেদনাক্লিষ্ট ব্যক্তির অন্তরের অবস্থা তোমার থেকে ভিন্ন। কাউকে দুশ্মন ভাবা অনেক সহজ, কিন্তু আপনজনের রক্তের মোকাবিলায় কোনো দুশ্মনকে মাফ করা অনেক কঠিন। এ দু মুসলমানের প্রাণ বাঁচানোর ব্যাপারে কতজনকে রাজি করাতে পারবে? তুমি অনর্থক অনুরোধ করো না খালিদ, তাদের গোত্রের দয়ামায়ার উপর তাদেরকে হাওলা করে দাও।
খালিদ নীরবে প্রস্থান করেন। এরপর খালিদের একটি ভয়ঙ্কর দৃশ্যের কথা স্মরণ হয়ে যায়। উন্মুক্ত প্রান্তরে দু খাম্বার সাথে দু বন্দী বাঁধা অবস্থায় দাঁড়িয়েছিলেন। হর্ষোৎফুল্ল জনতা হৈহুল্লোড় করে মাঠের চারপাশে জমায়েত হয়। একসময় আবু সুফিয়ান ও হিন্দা অশ্বপৃষ্ঠে চড়ে সমবেত জনতার মাঝে উপস্থিত হলে উত্তেজনাকর স্লোগান এবং উচ্চকিত প্রতিশোধমূলক বাক্য তীব্রতর উচ্চকিত হতে থাকে। এই জনসমুদ্রের মধ্যে কেউ যদি নীরব থাকেন তবে তিনি ছিলেন একমাত্র খালিদ। আবু সুফিয়ান ঘোড়ায় চড়ে বন্দীদের কাছে যায়। তারা শেষবারের মতো নামাজ আদায় করতে চান। আবু সুফিয়ান অনুমতি প্রদান করে। খালিদ মদিনার পথে যাওয়ার সময় যখন তার সেই অতীত স্মৃতি মনে পড়ে যে বন্দীদ্বয়কে বন্ধনমুক্ত করলে তারা অত্যন্ত স্থির চিত্তে কেবলামুখী হয়ে নামাজ আদায় করেন, তখন এর যে গভীর প্রতিক্রিয়া তার মধ্যে প্রভাব ফেলে, দীর্ঘ 4 বছর পরও তিনি সে প্রতিক্রিয়া আবার অনুভব করেন। ঘোড়ার পিঠে বসে তার মস্তক অবনত হয়ে আসে। হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু এবং হজরত জায়েদ বিন দাসান রাদিয়াল্লাহু আনহু জনগণের কলরব উপেক্ষা করে এবং মৃত্যুভয় এড়িয়ে নিবিষ্ট মনে নামাজে হারিয়ে যান। নিরুদ্বেগ ও ধীরস্থিরভাবে নামাজ আদায় করেন। দোয়ার জন্য হাত উঠান। আল্লাহর দরবারে তাদের শেষ আর্জি কী ছিল তা কেউ বলতে পারে না। ইতিহাসও এ ব্যাপারে কিছুই বলেনি। তবে দুশ্মনের হাত থেকে মুক্তির আবেদন করেননি। নামাজ শেষে তারা নিজেরাই নির্দিষ্ট খুঁটিতে গিয়ে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকেন। আবু সুফিয়ান হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু ও হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে ঝাঁঝালো কণ্ঠে বলে, বদকিসমত মুসলমান, তোমাদের ভাগ্য এবং বাঁচা মরা এখন আমার হাতে। বাঁচতে চাইলে বলো, আমরা ইসলাম ত্যাগ করে কুরাইশদের দলে ভিড়েছি এবং 360 মূর্তিকে সত্য বলে মেনে নিয়েছি। এতে রাজি না হলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। মনে রেখো, তোমাদের মৃত্যু সহজ হবে না। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু গর্জে ওঠেন, বাতিলের পূজারী আবু সুফিয়ান, পাথর দ্বারা নির্মিত ওই মূর্তির উপর অভিশাপ যারা নিজের শরীরে বসা মাছি পর্যন্ত তাড়াতে পারে না। উজ্জা এবং হুবল মূর্তির উপর অভিশাপ দেই যারা পরকালে তোমাদের জাহান্নামের কারণ হবে। আমরা এক ও অদ্বিতীয় পরম দয়ালু ও করুণাময়ের গোলামি করি এবং তার প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণাধিক ভালোবাসি। আমিও ওই পথের পথিক জায়েদ যে পথ তোমাকে দেখিয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলিষ্ঠ কণ্ঠে জানিয়ে দেন যে, হে মক্কাবাসী, চিরন্তন সত্তা তিনি যার নামে আমরা জান কুরবান করতে যাচ্ছি। এতে আমাদের প্রাণ বিসর্জন হবে না, বরং আমরা লাভ করব এক নতুন জীবন যা বর্তমান জীবন থেকে আরও সুন্দর, আরও উন্নত। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান নির্দেশ দেয়, খুঁটির সাথে তাদের বেঁধে ফেলো। এরা জীবন নয়, মৃত্যুর স্বাদ আস্বাদনে আগ্রহী। বন্দীদ্বয়ের হাত পিছমোড়া করে খুঁটির সঙ্গে শক্ত করে বেঁধে দেওয়া হয়। আবু সুফিয়ান ঘোড়া ঘুরিয়ে উপস্থিত জনতার দিকে এগিয়ে যায়। আবু সুফিয়ান জলদ গম্ভীর স্বরে উপস্থিত জনতার উদ্দেশ্যে উচ্চারণ করে, উজ্জা এবং হুবলের কসম, মুহাম্মদের অনুসারীরা যেরূপভাবে মুহাম্মদের মহব্বতে হেসে খেলে জীবন বিসর্জন দিতে প্রস্তুত, অন্য কোনো নেতার জন্য তার অনুসারীদের একজনও এমন পাওয়া যাবে না।
ঘোড়ার পিঠে হিন্দা একটু দূরে দাঁড়িয়েছিল। তার আশেপাশে কয়েকজন গোলামও ছিল। এক গোলাম মনিবকে খুশি করার জন্য অতি উৎসাহ দেখায়। সে কারো নির্দেশ ব্যতীতই বর্শা হাতে দু বন্দির দিকে ছুটে যায় এবং খুঁটির সাথে বাঁধা হযরত জায়েদ বিন দিসানা রাদিয়াল্লাহু আনহু এর বুক লক্ষ্য করে এমন প্রচণ্ড বেগে আঘাত করে যে বর্ষার ফলা তার পিঠ ভেদ করে চলে যায়। তিনি তৎক্ষণাৎ শাহাদাত বরণ করেন। গোলামটি ধন্যবাদ পাবার জন্য বুক ফুলে জনতার দিকে তাকায়, কিন্তু তারা ধন্যবাদ না দিয়ে চরম হইচই শুরু করে। আনন্দপ্রেমী দর্শকরা আক্ষেপ করে বলে, এটা আকর্ষণীয় কোনো কিছু হলো না। নিহত মুসলমান এমন সহজ মৃত্যুর উপযোগী ছিল না। আমরা আকর্ষণীয় কিছু দেখতে চাই। এত সহজে যে গোলাম এক মুসলমানকে হত্যা করলো তাকে হত্যা করো, উত্তেজিত কণ্ঠে হিন্দা বলে। কয়েকজন তরবারি এবং বর্ষা ঘুরাতে ঘুরাতে এ গোলামের দিকে এগিয়ে যায়, কিন্তু অপর কয়েকজন গোলামের সামনে এসে বাধা হয়ে দাঁড়ায়। খবরদার, সামনে এগোবে না, অশ্বারোহী এক ব্যক্তি হুঙ্কার ছেড়ে বলে। আরবের রক্ত এত শীতল নয় যে দু ব্যক্তিকে বেঁধে হত্যা করতে কুরাইশরা সকলে এসে জমায়েত হয়েছে। খোদার শপথ, আবু সুফিয়ানের স্থানে আমি হলে বন্দীদ্বয়কে মুক্ত করে দিতাম। এরা তো আমাদেরই রক্ত, আমাদেরই অতিথি। তাদের সাথে লড়তে হলে ময়দানে নেমেই লড়ব। ঠিক ঠিক, জনতার ভিড় ফাঁক করে একাধিক আওয়াজ আসে, দুশ্মনকে বাধা অবস্থায় কতল করা আরবের নীতিবিরুদ্ধ কাজ। সমবেত জনতার মধ্য থেকে অসংখ্য আওয়াজ এমন আসে যে আমরা আকর্ষণীয় কিছু দেখতে চাই, আমরা শত্রুকে এমনভাবে হত্যা করতে চাই যেন সে মরতে মরতে বাঁচে। কিছুক্ষণ পর জনতা দুভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগে হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যার বিরোধী ছিল, কারণ তারা এভাবে হত্যা করাকে আরব নীতির বিরুদ্ধ মনে করে। দ্বিতীয় ভাগটি হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে হত্যার জোর স্লোগান তোলে। খালিদ জনতাকে এভাবে দুভাগে বিভক্ত হতে এবং একদল অপর দলের বিপক্ষে স্লোগান দিতে দেখে দ্রুত আবু সুফিয়ানের কাছে চলে যায়। খালিদ বলেন, দেখেছ আবু সুফিয়ান, দেখেছ এখানে আমার মতো কত সমর্থক লোক রয়েছে। একজনকে হত্যা করেছ, এখন অপরজনকে মুক্ত করে দাও, অন্যথায় কুরাইশদের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবার আশঙ্কা রয়েছে। হিন্দা আবু সুফিয়ানের কাছে খালিদকে দাঁড়ানো দেখে বুঝে ফেলে যে সে খুবাইবের মুক্তির জন্য চেষ্টা চালাচ্ছে। হিন্দা দ্রুত ঘোড়া ছুটিয়ে তাদের কাছে এসে হাজির হয়। হিন্দা কঠোর ভাষায় বলে, খালিদ, আমি জানি তুমি কি চাও। আবু সুফিয়ানকে তুমি নেতা বলে স্বীকার করো না, না করলে এখান থেকে চলে যাও। আমার পরিকল্পনা বাস্তবায়িত হবেই। আবু সুফিয়ান বলে, খালিদ, আমার সিদ্ধান্ত সঠিক না হলেও বাস্তবায়িত হতে দাও। এখন সিদ্ধান্ত প্রত্যাহার করে নিলে সেটা হবে আমার দুর্বলতার বহিঃপ্রকাশ। এরপর মানুষ আমার প্রতিটি নির্দেশের সাথে সাথে তা প্রত্যাহারেরও ধারণা রাখবে। মদিনার যাত্রাপথে এসব স্মরণ হওয়ার সাথে সাথে তার আফসোসও হয় যে তিনি কেন সেদিন আবু সুফিয়ানের সিদ্ধান্ত মেনে নেন। খালিদের বিশেষ বৈশিষ্ট্য ও গুণ ছিল সুশৃঙ্খল সৈন্য পরিচালনা ও নেতার প্রতি আনুগত্য।
সেদিন তিনি বুকে পাথর বেঁধে আবু সুফিয়ানের সিদ্ধান্ত শুধু এ কারণে মেনে নেন যে যাতে কুরাইশদের মধ্যে সিদ্ধান্ত পরিবর্তনের ধারা তার থেকে চালু না হয়। মক্কাবাসী দু শিবিরে বিভক্ত জনতাকে লক্ষ্য করে আবু সুফিয়ান উচ্চ কণ্ঠে বলে, দুজন মুসলিম হত্যার প্রশ্নে যদি আমরা এখানে দু শিবিরে বিভক্ত হয়ে যাই, তাহলে রণাঙ্গনেও কোনো সাধারণ ব্যাপার নিয়ে দ্বিধা বিভক্ত হয়ে যেতে পারি। তখন শত্রুদেরই বিজয় হবে। যদি নেতার আনুগত্য করতে এভাবে সরে যাও, তাহলে তোমাদের পরিণাম হবে ভয়াবহ। জনতার হইচই ও উত্তেজনা হ্রাস পায়। তবে কয়েক নেতাকে মুখ ভার করে ফিরে যেতে দেখে সে। নেতাদের পিছু পিছু অনেক দর্শকও বাড়িতে চলে যেতে থাকে। অবশ্য খালিদ এখানে থাকতে সম্মত নন। ঘটনা গৃহযুদ্ধের দিকে মোড় নেওয়ার আশঙ্কা করছিলেন তিনি। তার কওমের অনেক লোক দর্শক হিসেবে সেখানে উপস্থিত ছিল। গৃহযুদ্ধের সম্ভাবনা দেখা দিলেই তিনি অন্তত নিজ কওমের লোকদের নিয়ন্ত্রণের ব্যাপারে আশাবাদী ছিলেন। হিন্দা বিনোদনের সকল ব্যবস্থা সুসম্পন্ন করে রাখে। তার হাতের ইশারায় বর্ষা হাতে 40 জন অল্পবয়স্ক বালক হইচই করতে করতে দৌড়ে জনতার ভিড় থেকে বের হয় এবং হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু এর পাশে গিয়ে তাকে ঘিরে নাচতে থাকে। কয়েকজন বালক বর্ষা নিয়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত গিয়ে বর্ষা উঁচু করে নিক্ষেপ করত, কিন্তু বর্ষা তাকে আঘাত করার পূর্বেই আবার হাত গুটিয়ে নিত। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু চমকে উঠে স্লোগান দিয়ে উঠতেন, আমার আল্লাহ সত্য, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এক দলের পর আরেক দল এসে এমন ভঙ্গিতে হামলা করত যেন এখনই হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু এর দেহ চালনি হয়ে যাবে। কিন্তু তারা আঘাত মাঝপথেই ফিরিয়ে নিতে থাকে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু বারংবার চমকে ওঠায় উপস্থিত জনতা বালকদের ধন্য ধন্য করে ওঠে এবং খিলখিল করে হাসতে থাকে। বালকদের এ খেলা কিছুক্ষণ চলতে থাকে। দ্বিতীয় পর্বে এসে তারা এ প্রক্রিয়া অবলম্বন করে যে বর্ষা এভাবে মারে যে বল্লমের ফলা হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু এর চামড়া সামান্য ভেদ করে। দীর্ঘক্ষণ এ ধারা চলতে থাকে। দর্শকরা ধন্যবাদ জানাতো আর হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু আল্লাহু আকবর, মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে থাকেন। এরই মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু এর পরিধেয় বস্ত্র রক্তে লাল হয়ে যায়। আবু জেহেল তনয় ইকরামা বর্ষা হাতে বালকদের কাছে যায় এবং তাদেরকে বিভিন্ন কলাকৌশল শেখাতে থাকে। বালকেরা এবার বর্ষার ফলা হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর শরীরে আমূল বিদ্ধ করতে থাকে। তারা বৃত্তাকারে নেচে গিয়ে বল্লম বিদ্ধ করছিল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর শরীর বর্ষার আঘাতে ঝাঁঝরা হয়ে যায়। দেহের এমন কোনো স্থান ছিল না যেখানে বর্ষা বিদ্ধ হয়নি এবং সেখান থেকে রক্ত টপ টপ করে পড়েনি। মুখমণ্ডলেও বর্ষার আঘাত করা হয়। অনেকক্ষণ ধরে ছেলেরা এভাবে নাচতে নাচতে এবং বর্ষা মারতে মারতে হাঁপিয়ে উঠলে তখন ইকরামা এসে তাদের দূরে সরিয়ে দেয়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু ছিলেন রক্তস্নাত, দেহে তখনও প্রাণ ছিল। চোখ ঘুরিয়ে চতুর্দিকে নজর বুলাচ্ছিলেন। শত জখমের মাঝেও মুখে স্লোগান ঠিকই অব্যাহত ছিল। ইকরামা এবার তার বরাবর এসে দাঁড়ায় এবং বর্ষা উঁচু করে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর বুকে তীব্র বেগে আঘাত করে। ব্যবধান কম থাকায় বর্ষা তার বক্ষ এফোর ওফোর করে দেয়। তিনি শহীদ হয়ে যান। আল্লাহু আকবার।